ভগ্নপ্রায় স্কুলে ছাদ ফেটে ক্লাসের মাঝেই শ্রেণীকক্ষ থেকে বৃষ্টির জল ঝেঁটিয়ে বার করছে পড়ুয়ারা। শ্রেণীকক্ষের ভেতরেই দেওয়াল ফেটে বেরিয়েছে গাছের শিকড়। জীবনের ঝুঁকি নিয়েই প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস করছে পড়ুয়া থেকে শিক্ষকরা। বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার চরগোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে রয়েছে দুটি শ্রেণীকক্ষ, একটি পুরাতন বিল্ডিং, অন্যটি নতুন বিল্ডিং। নতুন বিল্ডিংটি তৈরি হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে। অল্প সময়ের মধ্যেই নতুন বিল্ডিংয়ের ছাদ ও দেয়াল ফেটে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই ভাঙা বিদ্যালয়ে চলছে লেখাপড়া। বৃষ্টির সময় ছাদের ও দেওয়ালের ভাঙা অংশ দিয়ে জল থই থই পরিস্থিতি তৈরি হয়। ঝাড়ু মেরে জল বার করতে হয় ক্লাসরুম থেকে। ছাত্রদের ক্লাসরুম থেকে ঝেঁটিয়ে জল বার করার ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। ক্লাসরুমের ভেতর থেকে ফাটা দেওয়ালে দেখতে পাওয়া যাচ্ছে গাছের মোটা শিকড়। জীবনের ঝুঁকি নিয়েই বিদ্যালয়ে পঠন পাঠন করতে হয় ছাত্রছাত্রীদের। আতঙ্কে বিদ্যালয়ের শিক্ষকরাও। আরামবাগ টাইমসের রিপোর্ট।
সরকারের কি আছে, জল পড়ছে, এ হচ্ছে, ক্লাস করা আমার কত অসুবিধা। ওই পাশে এমনিতেই সেই মানে এমনই যে আছে যে আছে, আমাদের দেখলেই ভয় লাগে। এই আছে সমস্যা, জমিদার বলে মানে প্রত্যেক মানুষ মানে ঝোলে একেবারে যাকে বলে। আস্তে আস্তে তুই বেশি ইয়ে করিস, আস্তে আস্তে নিবি। বিয়োগ হয়, এটা হচ্ছে সব থেকে বেসিক নিয়ম। কিন্তু যখন দেখা যাবে যে ছোট সংখ্যাটা বার করছে করতে হচ্ছে, তখন কিন্তু ওটা বিয়োগের ক্ষেত্রে বিয়োগ হবে। এই নিয়ে নিয়ম, আর কিছু না, ঠিক তো? এইখানে দেখো, লক্ষ্য করো, এটা বিয়োগ চিহ্ন আছে, এটা কি হবে? বিয়োগ ফলটা দেওয়া রয়েছে, ছোট সংখ্যাটা দেওয়া রয়েছে, বড় সংখ্যা বার করতে হচ্ছে, সেই জন্য এই দুটো যোগ করতে হবে, ঠিক আছে? এটা দেখো যুক্ত চিহ্ন দেওয়া আছে, যুক্ত চিহ্ন দেওয়া থাকলে এটা যোগফল আর এটা একটা সংখ্যা, সেই জন্য কি করতে হবে? এই যোগফলটা থেকে সংখ্যাটা বিয়োগ দিলে অপর সংখ্যাটা বেরিয়ে যাবে, ঠিক তো? এটাও দেখো বিয়োগ দেওয়া আছে, এটা সংখ্যাটা বিয়োগফল। এইখানে কি দিয়েছে? বড় সংখ্যাটাকে বার করতে হবে। বড় সংখ্যাটা বার করতে গেলে কি করতে হবে? দুটো সংখ্যা। এটা আমি বিয়োগ করে দিচ্ছি, যাদের করেছো, যাদের ঠিক চিহ্ন দেওয়া আছে তাদের ঠিক আছে, যাদের নয় তাদের ভুল হচ্ছে, তারা ঠিক করে মিলিয়ে নাও জিনিসটা।
নয় আট সাত দুই আট নয়, এই দুটো বিয়োগ করবো আমরা। বিয়োগ করলে কত হচ্ছে? নয় দশ দিনে সতেরো, আট আট এক নয়, নয় আট তেরো, হাতে থেকে এক, দুই এক তিন, ছয় তিনে নয়। তাহলে এখানে বসবে ছশো আটানব্বই। যারা তৃতীয় শ্রেণীর আছো তারা প্রত্যেকে টুকে নাও এটা, যদি না বুঝতে পারো তখন বলবে, ঠিক আছে? এইখানে অঙ্কটা একটু ঘুরনো আছে, দেখো এটা বিয়োগ চিহ্ন দেওয়া আছে, এই উপরের সংখ্যাটা বড় সংখ্যা বিয়োগ ফল, সেই জন্য আমরা কি করব, ছোট সংখ্যাটা বার করতে হচ্ছে। দেখো লক্ষ্য করো, সাত দুই তিন তিন ছয় নয় আট পাঁচ বারো, আট এক এক, তিন চার, তিন সাত, তিনশো চুয়ান্ন। ঠিক আছে? যারা করেছো মিলিয়ে নাও উত্তরটা, দেখে নাও। হ্যাঁ সাগর দেখ, তোর ভুল গেছিল, একটা ভুল গেছে, নিল। আর এটা বিয়োগ চিহ্ন দেওয়া আছে, বিয়োগ চিহ্নটা এটা হচ্ছে উপরে হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা বার করতে গেলে বিয়োগফল এবং আরেকটি যে সংখ্যা দেওয়া আছে তার দুটো যোগ। পূর্ণিমা খাতা বার কর, করেছিস? হয়ে গেল, এটা টুকতে হবে। এবার প্রথম শ্রেণীর, একদম প্রথম শ্রেণীর গুলো দেখো, এইখানে যুক্ত চিহ্ন দেওয়া রয়েছে, একটা সংখ্যা দেওয়া রয়েছে, একটা সংখ্যা হচ্ছে সাত, কত দিলে যোগ করলে নয় হবে? আমরা নয় থেকে সাত বিয়োগ করলাম, দেখলাম দুই হলো। একটা সংখ্যা চেয়েছে, যে সংখ্যাটা থেকে চার বিয়োগ করলে তিন হবে। যখন আমরা এই অঙ্ক পাবো বা এই ধরনের অঙ্ক পাবো, বিয়োগফল এবং ছোট সংখ্যাটা বড় সংখ্যা বার করতে গেলে বিয়োগফল এবং আরেকটি সংখ্যার যোগ করতে হবে, অর্থাৎ।
স্কুলের দেয়াল ভেঙে, ছাদ ভেঙে জল চোয়াচ্ছে, বাচ্চারা ঝেঁটিয়ে জল বার করছে। কি পরিস্থিতি স্কুলের এই ধরনের পরিস্থিতি কেন? বাচ্চারা তো ভয় রয়েছে।
হ্যাঁ, ধ্রুব সত্য, আমাদের বিদ্যালয়টা ভগ্নপ্রায়। ওই ধারে যে পুরনো বিল্ডিংটা, ওটা ইউনিসেফ কর্তৃক স্থানীয় সহযোগিতা ওটা ছাদ কোনোরকম করা হয়েছিল। এটা আবার পরে স্যাংশন হয়ে ওই ছাদের উপর ছাদ চড়িয়ে ছাদ কিন্তু ভালো হয়নি, প্রচুর জল ঝরে, দেওয়াল ফেটে গেছে। বৃষ্টিপাত মানে ভয়, আমাদেরও ভয় লাগে, ছেলেদেরও ভয় লাগে। এমনকি বৃষ্টিপাত হলে গার্জেনরা আবার বাচ্চাদের নিতেও চলে আসে। আজকালকার দিনে আমার সাতচল্লিশটা স্টুডেন্ট, তার প্রায় আট থেকে দশজন কেবলমাত্র একটি সন্তান, বাড়ির লোক।
যখন বিল্ডিং তৈরি করা হয় তখন কি পরিকল্পনার অভাব ছিল?
হতে পারে, আমি আসার আগে তো বিল্ডিং হয়ে আছে।
না, যেহেতু ছাদের উপর ছাদ চাপানো হয়েছে,
ছাদের উপরে ছাদ দেবে জল কোনো রকম মারা যায়নি। মাঝে একবার রড খাইয়ে ঢালাই করা হয়েছিল, কিন্তু তাতেও কাজ হয়নি।
কাদের পক্ষ থেকে এটা করা হয়?
আবার ছাদের উপরে ওই ফাটে অসৎ গাছ জমে গেছে, সে প্রকাণ্ড শিক, বাবারে বাবা, সে আবার কেটে, হ্যাঁ গাছের শিক দেখা যাচ্ছে।
স্কুলের স্কুলের ভেতর থেকে তো গাছের শিক দেখা যায়।
এই অবস্থা।
কোন দপ্তরের পক্ষ থেকে স্কুল করা হয়েছে?
হ্যাঁ,
কোন দপ্তরের পক্ষ থেকে স্কুলটা করা হয়েছিল এই বিল্ডিংটা?
এটা তো ওই কাউন্সিলের ইয়ে থেকেই, যেদের ডিপার্টমেন্টে রয়েছে শিক্ষা দপ্তরের, ওখান থেকেই করা হয়েছিল।
শিক্ষা কিন্তু জীবনের ঝুঁকি রয়েছে বাচ্চাদের।
বেশি ঝুঁকি, ভয় লাগে, প্রচুর ভয় লাগে। বৃষ্টিপাত হলেই আমরা বাচ্চাদেরকে বারান্দায় বাইরে বার করে দিই, কখন যে ধসে পড়ে যাবে তার কোনো ঠিকানা নাই।
আপনারা আপনি বলেননি,
বলা তো হয়েছে, এই পাশের স্কুল পাঁচপাড়াতে একটা এসিআর স্যাংশন হয়েছে, শুনছিলাম যে তারপরেই আমাদের একটা হবে, কিন্তু আজও তো কই কোনো কিনারা হলো না। প্রায় দু বছর আড়াই বছর হয়েও গেল।
মানে জানানোর পরও কিছু হচ্ছে না।
আশায় ছিলাম যদি একটা, না খোঁজ খবর পাচ্ছি না।
এই যে বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে পড়াশোনা করছে, এটা জানিয়েছেন?
হ্যাঁ, জানানো আছে যে
কি বলছেন?
শুনলাম একটা এসিআর আমার স্যাংশন হবে, তো কই এখনো পাইনি, প্রায় আড়াই আড়াই বছর হয়ে গেল। শুধু তাই নয়, এই মেঝেগুলো ভালো নয়। আমি আর একটা জিনিস দেখাই,
কিন্তু না না কিন্তু এদের তো সমস্যাই রয়েছে, ছাত্রছাত্রীরা
বেশি সমস্যা, আমাদের ভয় লাগে, ভয় লাগে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বৃষ্টিপাত হলেই আমাদের ভয় আসে খুব।
লেখাপড়ায় তো সমস্যা।
হুম, পড়াশোনায় ঘাটতি হচ্ছে, কী করবো, তবুও অভিভাবকদেরকে বুঝিয়ে টুঝিয়ে বারান্দায় বসিয়ে অন্তত ক্লাসগুলোকে মেনটেন করি। কিন্তু
ছাত্রদের জল বার করার এটা কেন করা? পরিস্থিতি কি সমস্যা হচ্ছে আপনাদের, কি চাইছেন?
স্কুলের সমস্যা পুরোটাই, স্কুলে ধরুন পুরোটাই ফেটে গেছে। ধরুন এইদিকে বাচ্চা কাচ্চা পাঠানো খুব অসুবিধাই, যে কোনো টাইমে ফেটে পড়ে যেতে পারে। ছাদ তো ছাদ দিয়ে স্কুলের ভিতর দিয়ে জল পড়ছে। মাস্টাররা অনেকবার বলা হলো, তাতে মাস্টার কোনো কেয়ার করছে।
স্কুলের ভেতরেও তো দেখলাম গাছের
হ্যাঁ, ভিতরে তো গাছের শিক এই নিয়ে চারবার পরিষ্কার করা হলো, গাছের শিক ঢুকে যাচ্ছে, বার করা যাচ্ছে।
বাচ্চারা জল বার করছে,
হ্যাঁ, স্কুল থেকে বৃষ্টি হলেই ঝাঁটিয়ে জল বার করে তারপর
কতটা আতঙ্ক লাগছে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে?
পুরোটাই আতঙ্ক,
কেন আতঙ্ক? কেন
পুরোটাই ফেটে গেছে একবার, মাঝ মাজা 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 বড় বড় ফাটল ধরে আছে।
ভেঙে যেতে পারে?
হ্যাঁ, আমরা চাইছি স্কুলটা যেন একটু মেরামত হোক বা নতুন করে হোক।
কি চাইছেন আপনারা?
আমার নাম দেবদুলাল সরকার।
স্কুলে কি সমস্যা?
আমাদের স্কুলের ছাদটা ফেটে গেছে, বট গাছের শিকড় বেরিয়েছে, জল বের হয়। তো আমরা সেটা বৃষ্টির সময় জল পড়ে, তো আমরা সেটা ঝাড় দিয়ে বের করি।
কখন জল পড়ে?
অনেক ভয় হয় ক্লাস করতে।
পড়াশোনায় অসুবিধা হয়?
হুম।
কি চাইছো তোমরা, কি চাইছো?
আমরা চাইছি যে সরকার আমাদের একটা স্কুল দিক, যেন আমরা ভালোভাবে পড়াশোনাটা করতে পারি।
তোমার নাম?
আমার নাম আমার নাম পূর্ণিমা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে পড়ি।
কি সমস্যা এখন, কি হয়েছে?
আমাদের স্কুলে ছাদ ভেঙে বট গাছের শিকড় বেরিয়ে গেছে এবং তা দিয়ে জল বেরোয়।
বৃষ্টির সময় জল বেরোয়?
হ্যাঁ,
তারপরে কি করো সেই জলে?
সে জলে আমাদের আবার ঝাড় দিতে হয়।
লেখাপড়ার তো সমস্যা হয়।
হুম, হ্যাঁ,
বলো বলো,
লেখাপড়ার সমস্যা হয়, ভয় করে।
কি চাইছো তোমরা?
আমরা সরকার থেকে চাইছি যে একটি স্কুল দেয়,
আর ভয় করে কেন?
কারণ ছাদ ভেঙে মাথায় পড়ে যেতে পারে।
তোমার নাম?
আমার নাম অর্ক বিশ্বাস, Class four.
কোন ক্লাসে পড়ো?